কেন্দ্রীয় সরকারের নতুন পরিবহন নীতির প্রতিবাদ জানিয়ে আন্দোলনে নামল ট্রাক চালকরা। শনিবার বছরের শেষ দিনে ডানকুনির পাঁচঘড়া এলাকায় দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায় ট্রাক চালকদের একাংশ। সকাল সাড়ে দশটা থেকে অবরোধ শুরু হওয়ায় ব্যস্ততম রাস্তার যানজটের সৃষ্টি হয়। জাতীয় সড়কের দুটি লেনে দাঁড়িয়ে পড়ে সারি সারি গাড়ি। চণ্ডীতলা থানার পুলিশ গিয়ে প্রথমে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও বিক্ষোভকারীরা তাদের দাবিতে অনড় থাকে। পরে হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনা সেনের নেতৃত্বে ঘটনাস্থলে যায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ বিক্ষোভকারীদের হটাতে গেলে শুরু হয় খণ্ডযুদ্ধ। আন্দোলনকারীদের ইটের আঘাতে আহত হয় বেশ কয়েকজন পুলিশ কর্মী। পরিস্থিতি সামাল দিতে মৃদু লাঠিচার্জ করে পুলিশ।
ধুন্ধুমার দেখতে পাচ্ছেন, লাঠিচার্জ শুরু হয়েছে পুলিশের, যান চলাচল স্বাভাবিক করার প্রক্রিয়া শুরু হয়েছে।
ইতিমধ্যেই বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। প্রায় আড়াই ঘন্টা পর অবরোধ সরিয়ে যান চলাচল শুরু হয়।
দেখতে পাচ্ছেন পদক্ষেপ করেছে লাঠিচার্জ, তারপরে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল, পাল্টা পুলিশ কিন্তু
ট্রাক চালকদের অভিযোগ, কেন্দ্রীয় সরকারের নতুন পরিবহন নীতিতে বিপুল পরিমাণে জরিমানা করা হচ্ছে, একই সঙ্গে দশ বছরের জেল দেওয়া হচ্ছে।
তাড়া করেছে যারা বিক্ষোভকারী ছিল তাদেরকে।
এরই প্রতিবাদে এই আন্দোলনে হুগলি গ্রামীণ পুলিশ সুপার জানিয়েছেন, প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশ জন ড্রাইভাররা রোড অবরোধ করেছিল।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এক্সক্লুসিভ সেই ছবি। অবরোধকারীরা কিন্তু এই মুহূর্তে রাস্তা ছেড়ে চলে গিয়েছে, যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
তাদের বেশ কিছু দাবি ছিল। অবরোধের ফলে জাতীয় সড়কের দুপাশ অবরুদ্ধ হয়ে পড়ে।
দেখতে পাচ্ছেন ধুন্ধুমার পরিস্থিতি এই মুহূর্তে একেবারে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মৃদু লাঠিচার্জ করা হয়। তাদের মধ্যে বেশ কয়েকজন পুলিশকে হেনস্থা করার চেষ্টা করেছিল, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এখনও পর্যন্ত তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক রয়েছে, যান চলাচল শুরু হয়েছে। বছরের শেষ দিনে অনেকেই পিকনিক বা বিভিন্ন কাজে যাচ্ছিলেন, তাদের অনেকটা সময় নষ্ট হয়। আইন অনুযায়ী যারা গ্রেপ্তার হয়েছে তাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে।
ये सर, ये जो अमित शाह ने बिल पास करा है, ये सात लाख रुपए का ये जुर्माना है, दस साल की सजा काटेगा ड्राइवर। अरे ये भी तो को कंपनी वाले से एक लाख रुपए सैलरी दिलवाई ना महीने में, बताओ ये कहाँ जाएगा ड्राइवर? हमारी अरे एक मिनट, हमारी हमारी सैलरी बारह हजार है, हमारी सैलरी बारह हजार है, दस हजार है, दस हजार में बंदा जुर्मा जुर्माना भरेगा, सजा काटेगा, क्या करेगा दस हजार में?
वो भी सही से सैलरी नहीं देता है, वो भी सही से सैलरी नहीं देता है।
सैलरी कराओ एक लाख रुपए महीने की। अगर तुम ये कानून पास करते हो तो हम तुम्हारा जब कानून मानेंगे, नहीं कोई कानून नहीं है तुम्हारा। ड्राइवर एकता, मेरा नाम है वसी अहमद।
স্যার ড্রাইভার যা আমরা স্যার সম্মান নিয়ে খাটি, সবই মানুষ সম্মান নিয়ে খাটে। আজ পর্যন্ত আমরা সম্মান পাইনি। সবই বিষয়ে সবাই সাহাব বলে ডাকে, ড্রাইভার সাহাব, উকিল সাহাব, ডক্টর সাহাব, জজ সাহাব, আমরা হচ্ছি স্যার ড্রাইভার সাহাব। আমাদের।
এখানে একটা অবরোধ, এখানে কিছু ড্রাইভারদের ড্রাইভার্সরা রোড অবরোধ করেছিল, মানে বেশ কয়েকজন ড্রাইভার ছিল এখানে, প্রায় around two hundred two fifty মতন। তো আহ, ওদের অনেক কিছু অনেক ডিমান্ড ফিমান্ড ছিল, কিন্তু আপনার হাইওয়ে হাইওয়ে টা পুরো ব্লক হয়ে গেছিলো বোথ সাইডই। তো পারসুয়েশনের পরে যখন হয়নি, তো we had to আমরা basically we had to do mild lathi charge and remove them. তো আহ, ওরা দু তিনজন ওদের মধ্যে বোধহয় কিছুজন বোধহয় একটু রিটালিয়েট পুলিশকে করার চেষ্টা করেছিল। আমরা অ্যারেস্ট করেছি অ্যারাউন্ড বারো তেরো চোদ্দো জন, বারো তেরো জনকে বোধহয় অ্যারেস্ট করা হয়েছে। সো এখন বোথ সাইডেই নর্মাল আছে, যেটা জ্যামটা আছে জ্যামটাও কেটে গেছে। আর আজকে আমাদের আহ, পুরো ফোর্স, আপনারা যেরকম ছিলেন ওইখানে, আমাদের ইলেকশনের প্রসেস চলছে আর জাঙ্গিপাড়াতে। তো হোপফুলি এখন স্মুথ আছে, কোনো অসুবিধা হবে না।
কি দাবি ছিল?
কটা থেকে কটা পর্যন্ত?
মোটামুটি এক ঘন্টার টাইমটা একটু এখন একটু বলা মুশকিল আছে, কিন্তু আমরা সবাই ওদিকেই ছিলাম, আপনারা যেখানে ছিলেন ওখানেই ছিলাম আমরা।
অ্যাকচুয়ালি কি দাবি ছিল ওদের?
তো ওদের ভেরিয়াস নূতন নূতন যে লজ ফজ আছে, লজ নিয়ে they had some issues, তো ওদের ওটা ওটার জন্য মানে প্রতিরোধ জানাচ্ছিল।
আজকে তো বছরের শেষ দিন, প্রচুর মানুষ ধরুন যাচ্ছে পিকনিক করতে বা বেড়াতে, অনেকে ভোগান্তির শিকার হয়েছে।
হ্যাঁ, একটু আম, আ, মানে ওটা খুব মানে বাজে হয়েছে আর কি, যেটার জন্য ওদের লেট হয়ে গেছে সব কিছু। সেজন্য after some some point in time we had to take this strict measure, কারণ কি যখন কথা বলেও নেগোশিয়েট করেও ওরা যখন সরছিল না, তো we had to take some strict measures to remove them from the road. Thank you.
Legal step কিছু নেওয়া হবে যারা অবরোধ করে?
অবভিয়াসলি কেস করা হচ্ছে, স্ট্রং কেস, যেটা লিগাল একদম প্রপার লিগাল সেকশনে যা কেস আছে, will be doing the case and taking necessary action.
আটক করা হয়েছে?
হ্যাঁ, বললাম তো, যেটা বারো বারো চোদ্দো জনকে অ্যারাউন্ডকে আমাদের ডিটেইন করা হয়েছে। Thank you.
Thank you.
না, আমাদের এখানে অনেকজন অবরোধ করেছিল, তো ইনিশিয়ালি ওদেরকে বলা হয়েছিল সরতে না, বাট একটা টাইম ম্যানেজ এরকম করে অবরোধ রাখা যায় না। আমাদের ফোর্স অফিসার্সরা আপনারা দেখতে পাচ্ছেন আসতে টাইম লেগে গেছিলো, কারণ কি সবাই আজকে ওখানে ইলেকশনের জন্য সবাই ব্যস্ত আছে, স্ট্রং অ্যারেঞ্জমেন্ট করা আছে। যাই হোক, সেজন্য এসে এখন সব নর্মালাইজ, হোপফুলি নেক্সট আমরা কুড়ি পঁচিশ মিনিটে সব নর্মালাইজ করে দিচ্ছি।
এবং আপনাদেরকে যেভাবে আক্রমণ করা হলো বিশ্রীভাবে, অনেক অফিসার চোট পেয়েছেন, কি বলবেন?
চোট এখনো তো হোপফুলি আমাদের কারোর বেশি এরকম চোট জানি না লেগেছে কিনা, হোপফুলি আমরা সব ঠিক আছি। কিন্তু অ্যারেস্ট করা হয়েছে মিনিমাম দশ বারো জনকে অ্যারেস্ট করা হয়েছে, আরও অ্যারেস্ট করা হবে, কেন কি আমাদের কাছে বডি ক্যামেরা ভিডিও এভিডেন্স, মানে we have evidences, তো আমরা will take strong action against this.
এই অবরোধ অবরোধ কতক্ষণ ছিল?
দেখেন টাইমটা তো বলা মুশকিল, একটু ফোন আছে।
দু ঘন্টা যাবৎ ছিল স্যার।